হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের আয়োজনে থাকছে Chicken Vuna, আর এই ভুনাটা আমি ব্রয়লার বা ফার্মের মুরগি দিয়ে করব। অনেকেই ব্রয়লার মুরগি খেতে চান না, বাজে একটা স্মেল আসে, তাছাড়াও খেতে মজা হয় না। এই কারণে কিছু টিপস সহ আজকের রেসিপিটি শেয়ার করব। একদম বাজে গন্ধ আসবে না আর খেতেও হবে অসাধারণ। মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলে যাচ্ছি মূল রান্নায়। আমি 1 কেজি পরিমাণ ব্রয়লারের মাংস নিয়েছি, আর মাংসটা আমি ভালোভাবে ধুয়ে একটা ঝাঁঝরির মধ্যে পানি ঝরাতে রেখে দিয়েছি। পানি ঝরানো মাংসগুলো আমি একটা পাত্রে নিয়েছি আর হাফ চা চামচ করে হলুদ, লবণ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর 1 টেবিল চামচ সয়াবিন তেল আর 1 ফালি লেবুর রস দিয়ে দিলাম। এবার মাংসের সাথে সবগুলো মশলা আমি ভালোভাবে মেখে নিব। এইভাবে মাংসের সাথে মশলাগুলো মাখিয়ে ম্যারিনেট করে রাখলে ব্রয়লার মুরগির যে একটা স্মেল থাকে সেটা আর আসবে না। আর অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। আমি ভালোভাবে মেখে নিয়ে মাংসগুলোকে ঢেকে কমপক্ষে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার আমি একটা মশলা তৈরি করে নিব। তার জন্য ব্লেন্ডার জারে একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা পাকা টমেটো কেটে দিয়ে দিলাম, আর 10 থেকে 12টার মতো শুকনো মরিচ আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো আর হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়ো। একটু পানি দিয়ে মশলাগুলো আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা প্যানে হাফ কাপের মতো তেল গরম করে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। এবার একটু উল্টে পাল্টে মাংসগুলো আমি ভেজে নিয়েছি। এভাবে সবগুলো মাংসই আমি একটু ভেজে নেব হালকা রং করে। এবার অন্য একটা কড়াইয়ে আমি মাংস ভাজার পর যে তেলটা ছিল সেটা নিয়ে নিলাম। এবার আমি কিছু গরম মশলা দেব। 2টা তেজপাতা আমি মাঝখান থেকে কেটে দিয়েছি, 3 টুকরো দারুচিনি, 7-8টার মতো সাদা এলাচ, গোলমরিচ আর 4-5 টুকরো লবঙ্গ দিয়ে দিলাম। এবার গরম মশলাগুলোকে তেলের মধ্যে আমি কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা স্মেল বের হবে সেই পর্যায়ে আমি দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও মশলার সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে একদম বেরেস্তার মতো করে ফেলতে হবে। এইভাবে একদম বেরেস্তার মতো ভেজে নিলে মাংসের মধ্যে সুন্দর একটা স্মেল যোগ হবে। ভাজতে ভাজতে দেখেন একদম বেরেস্তার মতো করে ফেলেছি। এবার আমি দিব 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। আর অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচ একদম লোতে করে রাখবেন, তাছাড়া পেঁয়াজ কিন্তু আরও পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আদা রসুন বাটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন বাটার কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। যে মশলাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম এবার সেই মশলাগুলো দিয়ে দিলাম। আর এইভাবে মশলাগুলো ব্লেন্ড করে ব্যবহার করলে বাটা মশলার একটা স্বাদ পাওয়া যায়। ব্লেন্ড করতে না চাইলে একটা বাটিতে একটু পানির সাথে মশলাগুলো গুলিয়ে নেবেন, তারপর ব্যবহার করবেন। এই মশলাটাকেও কিছুক্ষণ ভেজে নিয়ে আমি ব্লেন্ডারটা ধুয়ে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার মাঝারি থেকে একটু কম আঁচে ধৈর্য নিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব।
মশলা কষানোর উপরেও কিন্তু মাংসের স্বাদ নির্ভর করে। মশলাগুলো কষানোর এক পর্যায়ে দেখবেন মশলার উপর এরকম তেল ভেসে উঠবে, তখন বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে মাংসগুলো ভেজে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিলাম। এবার মশলা সহ মাংসগুলোকে আমি কষিয়ে নেব। এই পর্যায়ে এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। মাঝারি থেকে একটু কম আঁচে আমি এভাবে মাংসগুলো নেড়েচেড়ে 10 থেকে 12 মিনিটের মতো কষিয়ে নেব। অনবরত নেড়েচেড়ে মাংসগুলো কষিয়ে নিতে হবে, তাছাড়া নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, কারণ এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করা হয়নি। এইভাবে মাংসগুলো কষিয়ে নেওয়ার ফলে কিন্তু মাংসের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। প্রায় 10 থেকে 12 মিনিট আমি মাংসগুলো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে মাংসগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে আর অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি 1.5 কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসগুলোকে প্রায় 30 থেকে 40 মিনিটের মতো রান্না করে নেব। আর অবশ্যই মাঝে মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে, তাছাড়া নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো এর মাঝামাঝি। যদিও ব্রয়লার মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু এটাকে যদি আপনি খুব কম সময় রান্না করেন তাহলে এর ভিতর কোনো মশলা ঢুকবে না আর খেতেও মজা হবে না। এইভাবে অল্প আঁচে সময় নিয়ে মাংসটাকে রান্না করে নিলে মাংসের ভিতর মশলাটাও ঢুকবে আর খেতেও হবে অসাধারণ। প্রায় 30 থেকে 40 মিনিট জাল করে নেওয়ার পর মাংসের পানি অনেকটাই শুকিয়ে গেছে আর দেখেন একদম ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর মশলার সাথে ভালোভাবে মাংসটাকে মিশিয়ে নিব। তারপর 2 থেকে 3 মিনিট জাল করে আমি নামিয়ে নিব। রান্নার ধরন, মাংসের কালার আর ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মাংসটা ঠিক কতটা মজার হয়েছে। আরও বেশি বুঝতে পারবেন যখন এটা আপনারা নিজেরা বাসায় রান্না করবেন আর তার স্বাদ নিতে পারবেন। আমি যেভাবে রান্না করেছি প্রত্যেকটা স্টেপ ফলো করে রান্না করবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।